তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি সহ ছয় দফা দাবিতে শাটডাউন কর্মসূচিতে মহাখালীতে সড়ক অবরোধ করেছে সরকারি কলেজের শিক্ষার্থীরা। সেখান থেকে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী নূপুর মাহমুদ। নূপুর, একটি বিষয় জানতে চাই যে জনদুর্ভোগের বিষয়টি শিক্ষার্থীরা বিবেচনায় নিচ্ছেন কিনা, এ বিষয়ে তারা কিছু বলছেন কিনা, আর তাদের দাবির বিষয় বা কি বলছেন এখন পর্যন্ত বিস্তারিত জানাবেন আমাদের।
ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, তারা কিন্তু বিগত কয়েকদিন ধরেই তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছিল। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর রূপান্তরিত করার দাবিতেই কিন্তু তারা মূলত এই আন্দোলন করছে বেশ কিছুদিন থেকে। তবে কয়েকদিন থেকে, যেমন অর্থাৎ গত বুধবার থেকে কিন্তু আমরা দেখেছি যে তারা আমরণ অনশনে নেমেছেন। তারা মূল ফটককে ঘেরাও করে রাস্তায় অবরোধ কর্মসূচি পালন করছেন, এমনকি আমরণ অনশন কর্মসূচি পালন করছেন। আপনি দেখতে পাচ্ছেন যে আজকে জুমার নামাজের পর থেকে কিন্তু আবারও তারা ছোট্ট একটা র্যালি করে আবারও তিতুমীর কলেজের সামনে এসে তারা দাঁড়িয়েছেন এবং তাদের দাবিগুলো তুলে ধরছেন। এর আগে মূলত তারা সাত দফা দাবি দিয়েছিলেন, তাদের এই কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছিলেন। যদি তাদের তাদের এই দাবি না মানা হয় তাহলে তারা আমরণ অনশনে যাবে, এটাও কিন্তু তারা এর আগে জানিয়েছিলেন। তো আজকে সেই আজকে শুধু না, শুধু বৃহস্পতিবার, এমনকি বুধবার থেকেও কিন্তু তারা এই দাবিগুলো নিয়েই আবারও রাস্তায় অবরোধ করে দাঁড়িয়েছেন। এতে কিন্তু আমরা দেখেছি যে রাস্তা পুরো ঘেরাও করে দিয়েছেন। আর সেই সাথে ছাত্ররা, শিক্ষার্থীরা অর্থাৎ শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের মতো করে একদম মূল ফটক গেটের সামনেই তারা শুয়ে আছেন। আমরা কয়েকজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি, আমরা তাদের সাথে কথা বলবো এবং জানবো যে আসলে তাদের দাবিটা এখন অবধি, এখন তাদের কি দাবি, আর তারা এই দাবি চালিয়ে চালিয়ে যাবেন। যদি আপনাদের যদি আপনারা হচ্ছে যে এই দাবির জন্য তো এখানে আমরণ অনসূচি কর্মসূচি পালন করছেন, তা আপনাদের এই দাবি যদি না মানা হয় তাহলে আপনারা কি করতে চান একটু যদি জানান।
দেখেন, আমাদের আন্দোলনটা দীর্ঘদিনের, আমাদের সাতাশ বছর ধরে আন্দোলন চলমান। বিগত দিনে আমরা মহাখালীতে অনেকগুলো আন্দোলন করেছি এবং প্রশাসনের কাছে আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো বারবার আমরা পাঠিয়েছি, ইভেন মন্ত্রণালয়েও পাঠিয়েছি, কিন্তু আমরা কোনো কাঙ্ক্ষিত সাড়া পাইনি। এখন যদি আমাদের গত বুধবার থেকে আমাদের শিক্ষার্থীরা আন্দোলন করেছে এবং আমাদের অনশন আমরণ অনশনে বসেছে, আমাদের অনেক শিক্ষার্থী আহত হয়েছে। এখন পর্যন্ত স্টিল now এখন পর্যন্ত আমরণ অনশনে আছেন। বিশেষ করে হচ্ছে যে গতকালকে আমাদের একজন মন্ত্রণালয়ের একজন কর্তৃপক্ষ এসেছেন, তিনি আমাদেরকে, আমরা মনে করেছিলাম তিনি একটা আশা নিয়ে এসেছেন বা আমাদেরকে একটা ভালো একটা বার্তা দিবেন, কিন্তু তিনি আসলে কোনো কিছুই আমাদেরকে দেয়নি। বিশেষ করে হচ্ছে যে তারা যদি প্রশাসন যদি আমাদের যে আমরা যে যেটা চাচ্ছি কাঙ্ক্ষিত আমাদের যে ফলাফল সেটা যদি না দিতে পারে, তাহলে আমাদের আমরা ভবিষ্যতে আগামী রবিবার আমরা আরো কঠোর একটা কর্মসূচি ডাক দিব। ইভেন আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের যে আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল বিশ্ববিদ্যালয় তিতুমীর এক দফা দাবি যেটা হচ্ছে সাত দফার ভিতরে।
আচ্ছা, আর একটি প্রশ্ন, আপনারা এই যে রাস্তা অবরোধ করছেন তাতে কিন্তু জনদুর্ভোগ হচ্ছে, আপনারা এই বিষয়টা আসলে
আচ্ছা দেখেন, উনিশশো বাউন্ন থেকে ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর নব্বই থেকে শুরু করে
এতে কিন্তু সাধারণ মানুষের ভোগান্তি হচ্ছে, আপনারা সাধারণ মানুষের জন্য
সাধারণ মানুষের জন্য আসলে কি আমরা বারবার বারবার দেখে যাচ্ছি যে সাধারণ মানুষের জনগণের যে আশা, যেটা দাবি সরকারের কাছে বা রাষ্ট্রের কাছে, যে দাবি আদায়ের প্রেক্ষিতে দাবি আদায় যদি করতে হয় তাহলে রাস্তা রাস্তায় নামতে হয়। রাস্তায় নামার পরে কিন্তু দাবি আমাদের আদায় হয়। বিশেষ করে হচ্ছে যে রাস্তায় নাম না নামলে দাবি আদায় হয় না। সেক্ষেত্রে আমরা আমরা রাস্তায় আছি। বিশেষ করে আমরা জনগণের কাছে বলবো জনদুর্ভোগ কিছুদিন হবে, এটার জন্য আমরা আসলে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। এটা আমাদের কাছে আমরা দায়ী নয়, বিশেষ করে রাষ্ট্র এটার জন্য দায়ী। রাষ্ট্র রাষ্ট্রের কাছে আমরা বারবার দাবি জানিয়েছি।
আপনাদের এই দাবি এখনো যেহেতু মানা হয়নি, সেহেতু যদি না মানা হয় তাহলে কি আপনারা আবারও কোনো কর্ম নতুন কোনো কর্মসূচি দিবেন কিনা?
দেখেন, আমরা আমাদের দাবি তো এক দফা দাবি, এক দফা দাবির ভিতরে আমাদের চলমান থাকবে। আমরা দেখি রাষ্ট্র কি জানায় আমাদেরকে, জানানোর উপর ভিত্তি করে আমরা আমাদের আন্দোলন চলমান থাকবে। পরবর্তীতে আমাদের আন্দোলন আমরা।
ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি দেখছিলেন যে তারা বলছে তাদের দাবি কিন্তু আদায়ের লক্ষ্যে তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবেন। তারা আজকেও দুপুরের পর থেকে জুমার নামাজের পর থেকে তারা দাবি আদায়ের জন্য রাস্তা অবরোধ করেছেন। এমনকি তারা বলছেন যে এখন পর্যন্ত তারা থাকবেন।
জি নূপুর মাহমুদ, আপনাকে ধন্যবাদ।